হাই বন্ধুরা, শুভময় ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে কী রেসিপি হবে, যে এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, যারা আলু ভাজা দেখে বুঝতে পারছো যে কী রেসিপি হচ্ছে তারা অবশ্যই কমেন্টে জানাবে। কিছুটা পরিমাণে লবণ অ্যাড করে দেবো যাতে ভালো করে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। ভালো করে আলুগুলোকে উল্টে নেবো। তো দেখতে পাচ্ছ তলার দিকগুলো বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিকটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া যাক। চলো, যারা মনে করছো যে আলু ভাজাটা কিছু কালারিং করবে, তো তারা অবশ্যই যখন আলু কাটা হয়ে যাবে তারপর ধোয়ার পর নুন, হলুদ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো মেখে তারপর আলুটাকে ভালো করে ভেজে নেবে। তো এতে আর কি আলুটা ভালো খেতে হয় আর একটু সুস্বাদ হয়। তো আলুগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা ভালো করে আলুগুলোকে তুলে নেব। আমরা ওই তেলের উপর তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা অ্যাড করে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মাংসগুলোকে অ্যাড করে দেবো। আর আমাদের মতন এইভাবে কে কে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা মশলা কষিয়ে রান্না করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আমাদের সব মাছ মাংস প্রায় অ্যাড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভালো করে নেড়ে চেড়ে নিই। চলো, মাংস প্রায় হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। তো চলো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিই। আর এই যে কালারের জন্য আমরা কিছুটা পরিমাণে মশলা, সরি কি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো মশলা ধোয়া বাটিতে। তো মাংস কষানো হয়ে গেছে, এবার আমরা আলু অ্যাড করে দিয়েছি। তো চলো ততক্ষণ ভালো করে কষিয়ে নিই। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। জিভে জল আটকাতে পারছি না, তো তাও না আমাকে একটু এক পিস কষা মাংস। তো চলো আমি ততক্ষণ টেস্ট করে নিই কীরকম রান্নাটা হয়েছে। তো প্রায় কষানো হয়ে গেছিলো, দিয়ে তারপর এই যে জল অ্যাড করে দেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে আর কি দেখানো হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ জল অ্যাড করা হয়ে গেছে। চিকেন একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো হালকা হালকা গ্রেভি আছে, আর এই যে আলু, আর এই যে দেখো এই যে রসুন। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই বাই, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে কথা হচ্ছে, বাই।